ঘরের মাঠে গোটা বছরে বাংলাদেশের সব সিরিজের তালিকা প্রকাশ করে দিয়েছে বিসিবি। বছর জুড়ে দেশের মাটিতে ৭টি দ্বিপাক্ষিক সিরিজ খেলবে টাইগাররা, যেখানে অস্ট্রেলিয়া, ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের মতো দলগুলোর বিপক্ষে লড়বে লাল সবুজের দল। তবে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের নতুন বছরের যাত্রা শুরু হবে আসন্ন টি-20 বিশ্বকাপ দিয়ে। নানা সিরিজ আর টুর্নামেন্টের ব্যস্ততায় বছর কাটে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের। আইসিসি কিংবা এসিসি টুর্নামেন্টের দিনক্ষণ আগে ভাগে জানা গেলেও দ্বিপাক্ষিক সিরিজগুলোর সূচি নিয়ে থেকে যায় কিছুটা ধোঁয়াশা। তবে এবার বিসিবি গড়ল অন্যরকম এক নজির। দেশের মাঠে এই বছরের সব ম্যাচের তারিখ প্রথমবারের মতো একবারে ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ৯ মার্চ ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে বাংলাদেশে আসবে পাকিস্তান। ১২, ১৪ ও ১৬ মার্চ ম্যাচ খেলে ১৭ তারিখেই দেশের বিমান ধরবে তারা। পরের মাসেই ৩ ওয়ানডে ও ৩ টি-20 খেলতে উড়ে আসবে নিউজিল্যান্ড। ১৭, ২০ ও ২৩ এপ্রিল হবে ৩ ওডিআই। ৩টি টি-20 মাঠে গড়াবে ২৭ ও ২৯ এপ্রিল আর ২ মে। একদিন পর ৪ মে ২ টেস্টের সিরিজ খেলতে আবারও বাংলাদেশে আসবে পাকিস্তান। ৮ থেকে ১২ মে প্রথম টেস্ট, দ্বিতীয় টেস্ট হবে ১৬ থেকে ২০ মে। জুনের শুরুতে ৩ ওডিআই ও ৩ টি-20 খেলতে বাংলাদেশে আসবে মাইটি অস্ট্রেলিয়া। ৫, ৮ ও ১১ জুন হবে ৩ ওয়ানডে। ১৫, ১৮ আর ২০ তারিখে হবে টি-20 সিরিজ। এরপরই মাঠে গড়াবে গত বছর স্থগিত হওয়া ভারত সিরিজ। সাদা বলের সিরিজ খেলতে আগস্টের শেষে বাংলাদেশে আসবে ভারত। সেপ্টেম্বরের ১, ৩ ও ৬ তারিখ ৩ ম্যাচের one day series. Bharat Bangladesh T20 series হবে ৯, ১২ ও ১৩ সেপ্টেম্বর। জাতীয় দলের বছর শেষ হবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ২ টেস্টের সিরিজ দিয়ে। ১৮ অক্টোবর দেশে এসে প্রথমে প্রস্তুতি ম্যাচ, এরপর ২৮ অক্টোবর টাইগারদের সাথে প্রথম টেস্ট খেলতে নামবে ক্যারিবীয়রা। নভেম্বরের ৫ তারিখ শুরু হবে দ্বিতীয় টেস্ট। এছাড়া এবছরের মেতে ২টি ৪ দিনের ম্যাচ ও ৩টি ওয়ানডে খেলতে বাংলাদেশে আসবে শ্রীলঙ্কা এ দল, সেটিও নিশ্চিত করেছে বিসিবি। তবে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ নতুন বছরের যাত্রাটা শুরু করবে আসন্ন টি-20 বিশ্বকাপ দিয়ে। এবারের আসরে বাংলাদেশ সি গ্রুপে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের পাশাপাশি নেপাল ও ইতালির সঙ্গে লড়বে। ভারত ও শ্রীলঙ্কায় আইসিসির এই মেগা ইভেন্ট বসবে ৭ ফেব্রুয়ারি থেকে ৮ মার্চ পর্যন্ত। রঞ্জন শান্ত, jamuna sports.